গরুর মাংস সুস্বাদু, পুষ্টিকর, কিন্তু কতটা নিরাপদ? আজকের ভিডিওতে জানব গরুর মাংস খাওয়ার উপকারিতা ও অপকারিতা। তো বন্ধুরা, চলুন শুরু করি। প্রথমে আমরা গরুর মাংসের উপকারী দিকগুলো আলোচনা করব। গরুর মাংস হচ্ছে প্রোটিনের দারুণ উৎস। এটি দেহের পেশি গঠনে, কোষের মেরামতে এবং শক্তি যোগাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উচ্চমানের প্রোটিনের উৎস। গরুর মাংসে রয়েছে সম্পূর্ণ প্রোটিন, অর্থাৎ এতে 9টি প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড থাকে, যা আমাদের শরীর নিজে তৈরি করতে পারে না। ভিটামিন B12 এর বড় উৎস। গরুর মাংসে প্রচুর পরিমাণে ভিটামিন B12 থাকে, যা স্নায়ুতন্ত্র, রক্তকণিকা এবং DNA তৈরিতে সহায়ক ভূমিকা পালন করে। ক্রিয়েটিনের প্রাকৃতিক উৎস। গরুর মাংসে প্রাকৃতিক ক্রিয়েটিনিন থাকে, যা পেশি গঠনে এবং শরীরের শক্তি বৃদ্ধিতে ভূমিকা রাখে। এজন্য অ্যাথলেটরা গরুর মাংস খাওয়াকে পছন্দ করে। আয়রন ও জিঙ্কে সমৃদ্ধ। গরুর মাংসে জিঙ্ক ও আয়রন থাকে, যা উদ্ভিজ্জ উৎসের চেয়ে শরীরে সহজে শোষণ করতে পারে। এটি রক্তশূন্যতা প্রতিরোধে সহায়ক। এছাড়া জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গরুর খাওয়ার ধরনের উপরে নির্ভর করে পুষ্টিগুণ ভিন্ন হয়ে থাকে। ঘাস খাওয়া গরুর মাংসে সাধারণত বেশি পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট ধারণ করে, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এতক্ষণ আমরা গরুর মাংসের উপকারী দিকগুলো জেনে নিলাম। এখন জানব অতিরিক্ত গরু মাংস খাওয়ার অপকারিতা। অতিরিক্ত প্রসেস করা গরুর মাংস স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ হতে পারে, যেমন হটডগ, সসেজ বা বেকন জাতীয় প্রসেস করা গরুর মাংস নিয়মিত খাওয়ায় হৃদরোগ, ক্যান্সার বা উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়াতে পারে। খাবারের প্রস্তুতির ধরন স্বাস্থ্যকে প্রভাবিত করে। উচ্চ তাপে বারবার ভাজা গরুর মাংসে ক্ষতিকর যৌগ তৈরি হতে পারে, যা ক্যান্সার ঝুঁকি বাড়াতে পারে। তাই রান্নায় স্বাস্থ্যকর পদ্ধতি বেছে নেওয়া জরুরি। গরুর মাংস সংরক্ষণের জন্য অতিরিক্ত রাসায়নিক ব্যবহৃত হয়। অনেক সময় দীর্ঘ সময় সংরক্ষণের জন্য সোডিয়াম নাইট্রেট বা অন্যান্য প্রিজারভেটিভ ব্যবহার করা হয়, যা স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে।
গরুর মাংস হজম হতে সময় লাগে। এতে প্রচুর প্রোটিন ও চর্বি থাকায় হজমের সময় বেশি লাগে। বিশেষ করে যাদের হজমের সমস্যা আছে তাদের জন্য এটি মাথায় রাখা অত্যন্ত জরুরি। নিয়মিত গরুর মাংস খাওয়া শরীরের জন্য উপকারী হলেও অতিরিক্ত খাওয়ার ফলে কোলেস্টেরল, ইউরিক অ্যাসিড বা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। ইউরিক অ্যাসিড আমাদের শরীরের বিভিন্ন জয়েন্টে গেঁটে বাত সৃষ্টি করে। কিডনি সমস্যার সম্ভাবনা। বেশি প্রোটিন গ্রহণে কিডনির উপর চাপ সৃষ্টি করে। যারা আগে থেকে কিডনি সমস্যায় ভুগছেন তাদের জন্য গরুর মাংস খাওয়া অত্যন্ত বিপজ্জনক হতে পারে। ওজন বৃদ্ধি ও মোটা হওয়ার সম্ভাবনা। গরুর মাংস চর্বিযুক্ত এবং ক্যালোরিতে উচ্চ, তাই অতিরিক্ত খাওয়ার ফলে ওজন বৃদ্ধি পেতে পারে, যা অন্যান্য অসুখের ঝুঁকি বাড়ায়। ব্যাকটেরিয়া ও দূষণের ঝুঁকি। অপরিচ্ছন্ন বা অর্ধসিদ্ধ গরুর মাংস ইকোলাই, সালমোনেলা, লিস্টেরিয়া প্রভৃতি ব্যাকটেরিয়া থাকতে পারে, যা খাদ্যবাহিত রোগ ঘটাতে পারে। অতিরিক্ত গরুর মাংস খাওয়ার ফলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। তাই কারা গরুর মাংস খাওয়ার সময় সাবধান হবেন? হৃদরোগী, কিডনি রোগী, ডায়াবেটিস রোগী, গেঁটে বাতের রোগী, অতিরিক্ত ওজন ও স্থূলতা রয়েছে এমন ব্যক্তি। আপনি যদি গরু মাংস প্রেমী হন তাহলে আপনার জন্য পরামর্শ, গরুর মাংস ভালো যদি হয় পরিমিত ও স্বাস্থ্যকরভাবে রান্না করা। সপ্তাহে 1 থেকে 2 বার সীমিত পরিমাণে খাওয়া ভালো। ভাজা না করে সিদ্ধ বা গ্রিল করা এবং চর্বিমুক্ত অংশ বেছে নেওয়া উচিত। সবজি ও আঁশযুক্ত খাবারের সঙ্গে খাওয়া ভালো। তো বন্ধুরা, আপনারা কে কীভাবে গরু মাংস খান কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।